আপডেট আছে সে তথ্যগুলো আপনাদের আমরা জানাবো। এবং আজকে আমাদের সঙ্গে যুক্ত হয়েছেন অ্যাটর্নি খায়রুল বাশার। শুরুতে জানতে চাই কেমন আছেন?
ধন্যবাদ। Thank you for having me. ভালো আছি, আপনি কেমন আছেন?
আমিও ভালো আছি। এবং একসাথে একটু জানতে চাই যে অনেকগুলো আপডেট আছে, বিশেষ করে immigration রিলেটেড, এবং সবাই একটু বেশি চিন্তিত B1 B2 ভিসার ক্ষেত্রে যে বন্ডের বিষয়টি আছে, পাইলট প্রোগ্রাম, যেটি হয়তো এই অগাস্টের 20 তারিখ থেকে কার্যকর হতে যাচ্ছে। তো সেই বিষয়টি নিয়ে শুরুতেই আপনার কাছ থেকে আপডেট নিতে চাই যে আমেরিকায় প্রবেশ করলেই কি $15,000 বন্ড রাখতে হবে কিনা, কি আছে এই প্রোগ্রামটিতে?
ধন্যবাদ। আপনি ঠিকই বলেছেন। এটা এফেক্টিভ ফ্রম 20th, এই অগাস্টের 20 তারিখ থেকে কার্যকর হবে এবং it's a temporary for one year rule. So এটার আন্ডার প্রেসিডেন্সিয়াল এক্সিকিউটিভ অর্ডারের 114 159 এর আন্ডারে আপনার অ্যাকর্ডিং টু আপনার ফেডারেল রেজিস্টারে অগাস্ট 5-এ এটা লিপিবদ্ধ হয়, যার নাম্বার হচ্ছে ভলিউম 90 নাম্বার 148। তো এখানে বলা আছে পারপাস অফ this rule, কেন এই রুলটা করা হচ্ছে। Core purpose of the visa bond is provide financial incentive for visa holder and আমাদের ভিসা যাদের এখানে ডিপার্ট হয় তাদের অন টাইমে যাতে চলে যায় এটার জন্য। তো মেইনলি এটা সব দেশের জন্য না, যারা অ্যাকর্ডিং টু ডিএইচএস এর ডেটা অনুযায়ী যারা ওভার স্টে করেছে এখানে আমেরিকাতে, তাদের এসব কান্ট্রি ওরা আইডেন্টিফাই করে কারেন্টলি অ্যাট this moment দুইটা দেশের জন্য ইমপ্লিমেন্ট করছে ফর ওয়ান ইয়ার। এটা হচ্ছে দুইটা কান্ট্রির নাম হচ্ছে is a African country, আমি নামটা একটু লিস্ট থেকে বলি। দুইটা country, oh sorry, I'm just looking for my list. Malawi and the other country, two rule. I'm coming to that list later. যে রিসেন্টলি যে 12টা কান্ট্রি ব্যান করছিল, travel ban are overstayed per year. According to DHS data, 2023-তে almost 500,000 people per year overstay করছে ভিসা B1 B2 expire হওয়ার পরেও। তা এটা রোধ করার জন্য ওরা 12 কান্ট্রিজ আইডেন্টিফাই করছে যারা ওভারস্টে করছে। এই জন্য যে 12টা দেশ ব্যান করলো 2 মাস আগে, Afghanistan, Myanmar, so and so, including Iran, Yemen, Sudan. So এই 12টা কান্ট্রির মধ্যে ওরা কারেন্টলি টু কান্ট্রি Effective from 20th, Malawi and I can't remember another country of name, it's African country, but I will come to the later. Mainly হচ্ছে এই দুইটা কান্ট্রি এক বছরের জন্য টেম্পোরারি রুল। ওরা visa consular officer based on discretion 5,000, 10,000 and 15,000 bond impose করবে। সো থ্যাঙ্কফুলি আমাদের বাংলাদেশ ওখানে নেই, লিস্টে নেই। I hope so <laughs> সামনেও ওটা আসবে না। আমাদের লিস্টে এত ওভারস্টে ওদের মতো ওইসব কান্ট্রির মতো নেই। সো এটা ভিসা ইম্পোজ করছে, এটার লজিকটা হচ্ছে গভর্নমেন্টের ডিএইচএস এর, অ্যাকর্ডিং টু ডিএইচএস মানে Department of Homeland Security, per alien যারা ওভারস্টে করে ওদের ডিপোর্ট করার জন্য গভর্নমেন্টের almost per head 17,000 to 18,000 মতো খরচ হয়।
হ্যাঁ হ্যাঁ hmm hmm
তো এই জন্য ওরা এটা পাইলট প্রোগ্রাম হিসেবে টেস্ট বেসিস এক বছরের জন্য ইম্প্যাক্ট করবে।
হুম হুম
এবং it was actually, it's nothing new, এটা 2020-তে ইমপ্লিমেন্ট করার কথা ছিল করোনার আগে, ট্রাম্পের ফার্স্ট অ্যাডমিনিস্ট্রেশনে। তো করোনার কারণে এটা করা হয়নি। এখন টেস্ট বেসিস এটা করা হবে ফর ওয়ান ইয়ার। 2026 অগাস্টের 20 তারিখ এটা এক্সপায়ার হবে। এর মধ্যে আরো কান্ট্রি ওরা ভেটিং দেখবে, তারপরে হয়তো আরো অন্যান্য কান্ট্রিকে ইনক্লুড করবে লিস্টের মধ্যে। ফর এট this moment আমাদের ভিউয়ার্স এর জন্য, আমাদের বাংলাদেশের জন্য এখনো প্রযোজ্য না।
হুম হুম
সো আমাদের we don't have to worry about this rule.
আমি এই প্রশ্নটি করতাম, আপনি সুন্দর করে উত্তর দিয়ে দিয়েছেন। কারণ যেহেতু আমাদের বাংলাদেশি দর্শক তারা অনেকেই ভয়ে আছেন যে $15,000 বন্ড রাখতে হবে কিনা। আমি আরেক